এই জায়গাটার নাম হলো ভাগ্যপুর। এই জায়গাতে কোনো একজন ইমাম সাহেব আসলে তার লাশ পাওয়া যেত জঙ্গলে। আসলে কেই বা মারতো এই ইমামদের, এসব নিয়ে গ্রামের মানুষরা অনেক রকম কথা বলতো। 20 বছর পর এরকম করে আরও একজন ইমাম সাহেব আসে এই ভাগ্যপুরেতে। তারপর তার সাথেও এরকমই হয়, জঙ্গলে লাশ পাওয়া যায়। আসলে কেই বা মারছে এসব, কেনই বা করছে, এই মৌলবীদেরকে মারছে, তা নিয়ে গ্রামের মানুষ কিন্তু অনেকই চিন্তিত। এইসব জানতে হলে ভিডিওটা পুরো দেখতে থাকুন। 40 বছর পর।
আইতে আইতে কইয়া পড়লাম, নমাজের টাইম হয়েছে, এদিকে সামনে কোনো মসজিদ আছে নাকি? ভাগ্য বুর, সামনে যাবেন না, বিপদ আছে। এটা আবার কিরম জায়গা, সামনে যাবেন না, বিপদ আছে। তাই দিগা নমাজ তো পড়ুন লাগবো। আরে আমার লগে কি হইতেছে? আরে আরে আরে, হ্যাঁ, এই গ্রামে পাড়া তো লোক লাগবো, অত জোর বৃষ্টি লেগেছে। হবো যাই, চতুর্দিকে ঘুরতাছি, একটা মসজিদ পাই না। এই যে একটা সারা, আরে জিগাই। ও ভাই শুনো, ও ভাই এনা এনা,
ইসে আমার গাছ লেখা
আমার দেখে তুমি দৌড় দিসলা কে?
আমার যে মানুষ দূরে নেগা যায় এটা মানুষ
না, আমি হেতে লোক না। এই জায়গায় কি কোনো মসজিদ নাই নামাজ পড়তাম?
মসজিদ টসজিদ চিনি না আমি,
মসজিদ চিনো না? যেন আজান দে বাদে যে মানুষ গিয়ে নামাজ পড়ে, এটা এরকম মসজিদ।
এটা আমি চিনি না, অন্য মানুষের গেছি গাও।
আচ্ছা ঠিক আছে। এটা আমি কোন জায়গায় পেলাম? ছোট ছোট বাচ্চাও মসজিদ কি নামাজ কি চিনো না? আল্লাহ তুমি হেদায়েত করো। এই একটা ভাই, এর ডাক দিয়ে দিই তো। ও ভাই,
এ জায়গা তো ইমাম আছে না কোনোদিন, আজ গেলে আছে যাই দিয়ে তো।
এনে কি কোনো মসজিদ নাই?
এনে তো মসজিদ টসজিদ নাই, আমি জানি না ভাই।
আচ্ছা ভাই, এই জায়গায় কোনো থার জায়গা নাই?
আছে ভাই, 10 বছর থেকে মানুষ টানুষ খায় না। এই এনে আছে, এই সামনে যায় নিন্দা এই পাইবেন।
আচ্ছা ভাই, দিই।
ভাই এই মানুষটা কেন আছে?
ইমাম।
বহুত বছর ধরে ইমাম হয় না, আজ যা গেলে গাইলে বছরে খবরটা দিলে লাগবো। বস এটা একটা ইমাম আছে।
কি 10 বছর ধরে ইমাম আয় না খারো হয় তারা কই আছে যে না জলদি।
বস ডাকছেন কে?
ওই বলছি বলে ইমাম আইছে, ইমাম কই আছে দইরা আন যা।
হ বস, এই বছর একটা ইমাম আছে।
হ্যাঁ ইমাম দইরা আন কই আছে যা।
হ বস শুনছি এই যে কোরআন 10 বছর ধরে পড়ে রয়েছে, ডাকবেন তাই।
ওই তোরা হুন, আগের বাড়ির কি করছি জানোসই তো।
আসলে কি করবে তারা ইমাম সাহেবের সাথে দেখতে থাকুন।
আইতে আইতে রাইতে হয়েছে, গড্ডা দি খুব পুরানা এই যে একটা সত্যি এনে বিছানি করেছে। ব্যাগটা থয়ে লই। রাত বন্ধ হয়েছে, ব্যাগটা না লই, নামাজটা পড়ে লই।
ওই যে ইমাম, ইমাম।
কার গলার আওয়াজ কই থেকে হাল্লাইতাছে?
ওই যে ইমামে দেখে দেখে।
এই খবরটা সকালে মররে দূর লাগবো, এর লিগে মারবো লেগেছি।
পার্ট 2 কি হবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন।